নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের বাংলা বিষয় নিয়ে আলোচনা করব। বাংলা হচ্ছে কবিতা কলিঙ্গদেশে ঝড়-বৃষ্টি, এবং তোমাদের সিলেবাস প্রথম ইউনিট টেস্টের যে সিলেবাস সেটাও তোমাদের দেখাবো। প্রতিটি লাইন ধরে ধরে আমরা কবিতাটা বিশ্লেষণ করব এবং সমস্ত প্রশ্নের উত্তর, অর্থাৎ তোমাদের এই পরীক্ষায় যে সমস্ত প্রশ্ন আসতে পারে, হ্যাঁ, যেমন এমসিকিউ, এক নম্বরের প্রশ্ন, দুই নম্বর বা তিন নম্বরের প্রশ্ন, এবং বড় প্রশ্ন যেটা হচ্ছে পাঁচ নম্বরের প্রশ্ন, প্রতিটা প্রশ্ন কিভাবে হতে পারে এবং প্রতিটা প্রশ্নের উত্তরে আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তাই তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। হ্যাঁ, তোমরা দেখতে পাচ্ছ বাংলা সিলেবাস প্রথম ইউনিট টেস্ট। প্রথম ইউনিট টেস্টের সিলেবাস তোমরা যদি একটু ভালো করে লক্ষ্য করে দেখো, এখানে কলিঙ্গদেশে ঝড়-বৃষ্টি, ধ্বনি ও ধ্বনি পরিবর্তন, এটা হচ্ছে তোমার ভাষা পাঠ যেটা ব্যাকরণ, ধীবর বৃত্তান্ত, ইলিয়াস, শব্দ গঠন, উপসর্গ অনুসর্গ, দাম, নোঙর, ধাতু ও প্রত্যয়, ভাব সম্প্রসারণ। হ্যাঁ, এবং তোমাদের কিন্তু আর একটা আছে, সেটা হচ্ছে কি ব্যোমযাত্রীর ডায়েরি, কার্ভাস এবং স্বর্ণপর্ণী গল্প, তিনটি পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত যে কোনো একটি থেকে, তবে তোমাদের ব্যোমযাত্রীর ডায়েরি যেটা আছে তোমাদের সেটা থেকে তোমাদের পড়ানো হবে, ঠিক আছে। টোটাল প্রশ্ন চল্লিশ মার্কের প্রশ্ন হবে, অন্তর্বর্তী প্রস্তুতিকালীন মূল্যায়ন দশ, আর টোটাল মিলে হবে হ্যাঁ টোটাল চল্লিশ যোগ দশ পঞ্চাশ। এপ্রিল মাসে সেই পরীক্ষাটা হবে। আমরা যদি দেখি কলিঙ্গদেশে ঝড়-বৃষ্টি লিখেছে মুকুন্দরাম চক্রবর্তী। প্রথম লাইন, মেঘে কইল অন্ধকার, মেঘে কইল অন্ধকার, দেখিতে না পায় কেহ অঙ্গ আপনার। তৃতীয় লাইন, ঈশানে উড়িল মেঘ, সঘনে চিকুর, উত্তর পবনে মেঘ ডাকে দুরু দুরু। হ্যাঁ, পঞ্চম লাইন, নিমিষকে জোরে মেঘ গগনমণ্ডল, চারি মেঘে বরিশে মুষলধারে জল, কলিঙ্গে উড়িয়া মেঘ ডাকে উচ্চনাদ, প্রলয় গুনিয়া প্রজা ভাবা ভাবে যে বিষাদ। হুর হুর দূর দূর বহে ঘন ঝড়, বিপাকে ভবন ছাড়ি প্রজা দিল রর। তারপরে ধুলে আচ্ছাদিত হইল এই যে ছিল হরিত, উল্টিয়া পরে শস্য প্রজা চমকিত। চারি মেঘে জল দেয় অষ্টগজরা, সঘনে চিকুর পরে ব্যঙ্গ তার তরকা বাস। করিকর সমান বরিশে জলধারা, জলে মহি একাকার পথ হইল হারা। ঘন ঘন শুনিচারি মেঘের গর্জন, কারো কথা শুনিতে না পায় কোনো জন। পরিচ্ছন্ন নাহি সন্ধ্যা দিবস রজনী, কলিঙ্গে সোঙরে সকল লোক যে জমিনি। হুর হুর দূর দূর শুনি ঝনঝন, না পায় দেখিতে কেহ রবির কিরণ। গর্ত ছাড়ি ভুজঙ্গে ভাসিয়া বুলে জলে, নাহি জানি জলস্থলে কলিঙ্গে মণ্ডলে। নিরবধি সাত দিন বৃষ্টি নিরন্তর, আছুক শস্যের কার্য হেজ্জা গেল ঘর। মেঝ মেঝাতে পরা পরয়ে শিল বিদারিয়া চাল, ভাদ্রপদ মাসে যেন পরে থাকা তাল। চণ্ডীর আদেশে পান বীর হনুমান, মঠ অট্টালিকা ভাঙি করে খান খান। চারিদিকে বহে ঢেউ পর্বত বিশাল, উঠে পড়ে ঘরগুলো করে দলমল। চণ্ডীর আদেশে ধায় নদ নদীগণ, আম্বিকা মঙ্গল গান শ্রীকবি কঙ্কন। এই হচ্ছে তোমাদের টোটাল কবিতা কলিঙ্গদেশের ঝড় বৃষ্টি। এবার আমরা প্রশ্নগুলি দেখব। প্রথমে এমসিকিউ, যেটা এক নম্বরের প্রশ্ন, কলিঙ্গদেশের ঝড় বৃষ্টি কবিতাংশটি কবি হলেন। এখানে অনেক এমসিকিউ দেওয়া যায়, আমি তোমাদের স্যাম্পল বা টোটালি আসতে পারে মোস্ট ইম্পর্ট্যান্ট যেটা, সেখান থেকে পনেরোটি এমসিকিউ তুলে ধরেছি। মুকুন্দরাম চক্রবর্তী। কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি কবিতাংশটি উৎস হলো চণ্ডীমণ্ডল। তারপরে মেঘে কইল অন্ধকার, মেঘে কইল অন্ধকার কারণ হ্যাঁ মেঘে ঢেকে গেছে বলে। তারপরে নিমিষে নিমিষেকে জোরে মেঘ কোথায়? নিমিষেকে জোরে মেঘ গগনমণ্ডলে। বিভাকে ভগবান ছাড়ি প্রজা দিল র, রর শব্দের অর্থ কি? পালানো। তারপরে সঘনে চিকুর পরে, চিকুর শব্দের অর্থ কি? চিকুর হচ্ছে বিদ্যুৎ। কি উল্টিয়া পড়ে? শস্য উল্টিয়া পড়ে। তারপরে জলে মহি একাকার পথ হইল হারা, মহি শব্দের অর্থ কি? মাটি, পৃথিবী। কলিঙ্গ সংহরে সকল লোক কাকে সংহরে? হ্যাঁ জৈমিনী সংহরে। না পায় দেখিতে কেহ, কি দেখিতে পায় না? দেখিতে পায় না রবির কিরণ। কলিঙ্গ দেশে কতদিন ধরে বৃষ্টি হয়েছিল? সাত দিন ধরে বৃষ্টি হয়েছিল। কোন মাসে তাল পরে? ভাদ্র মাসে তাল পরে। চণ্ডীর আদেশ পেয়েছিলেন কে? বীর হনুমান। মঠ অট্টালিকা খান হ্যাঁ খান করে কে ভেঙে দিল? হনুমান। তারপরে আম্বিকা মঙ্গল গান গেয়েছেন হ্যাঁ শ্রী কবি কঙ্কন। অতি সংক্ষিপ্ত প্রশ্ন, কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টি কবিতাংশটি কার লেখা? ঝড় বৃষ্টি কবিতাটি মুকুন্দরাম চক্রবর্তী। দেখিতে না পায় কেহ অঙ্গ আপনার, কারা আপনার অঙ্গ দেখিতে পায় না? প্রবল ঝড় বৃষ্টির কারণে কলিঙ্গবাসী আপনার অঙ্গ দেখতে পায় না। ঈশানে উড়িল মেঘ সঘনে চিকুর, চিকুর শব্দের অর্থ কি? বিদ্যুৎ। চারি মেঘে বরিশে মুষলধরে জল, চারি মেঘের পরিচয় দাও। চারটি মেঘের নাম হলো সর্বত, আবর্ত, পুষ্কর ও দ্রোণ। তারপর প্রলয় গুনিয়া প্রজা ভাবি যে বিষাদ, হুম প্রজাদের বিষাদের কারণ কি ছিল? প্রজাদের বিষাদের কারণ ছিল দেবী চণ্ডীর প্রদত্ত ভয়ঙ্কর ঝড় বৃষ্টি। ভবনছাড়ি প্রজাদের ঝড়, রর, রর শব্দের অর্থ কি? রর শব্দের অর্থ হচ্ছে পালানো বা দৌড়ানো। হ্যাঁ, ধুলে আচ্ছাদিত হইল যে ছিল হরিত, হরিত শব্দের অর্থ, হরিত শব্দের অর্থ হলো সবুজ। চারি মেঘে জল দেয় অষ্টগজরাজ, অষ্টগজের নাম লেখো। ভারতীয় পুরাণ অনুযায়ী অষ্টগজরাজ হলো ঐরাবত, পুণ্ডরীক, বামন, কুমুদ, অঞ্জন, পুষ্পদন্ত, সার্বভৌম ও সুপ্রতীক। তারপরে করিকর সমান বরিশে জলধারা, হ্যাঁ করিকর শব্দের অর্থ কি? করিকর করিকর শব্দের অর্থ হাতির সুর। তারপরে কারো কথা শুনিতে না পায় কোনো জন, কেন? বজ্রবিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টির জন্য কেউ কারো কথা শুনতে পায় না। পরিচ্ছন্ন নাহি সন্ধ্যা দিবস রজনী, কেন দিবস রজনী পরিচ্ছন্ন নয়? প্রবল ঝড় বৃষ্টির মেঘাচ্ছন্ন ঘন কালো আকাশ, চারিদিকে অন্ধকার ছেয়ে ফেলায় দিন ও রাতের পার্থক্য বোঝা যায় না। কলিঙ্গে সংহরে সকল লোক যে জমিনী, সংহর শব্দের অর্থ কি? জৈমিনীকে সংহর শব্দের অর্থ স্মরণ করা। জৈমিনী হলো বজ্রের দেবতা। তারপর গর্তসারি ভুজঙ্গ ভাসিয়া বুলে জলে, ভুজঙ্গে শব্দের অর্থ কি? ভুজঙ্গ শব্দের অর্থ হলো সাপ। চণ্ডীর আদেশ পেয়ে কে কি করেছিল? চণ্ডীর আদেশ পেয়ে বীর হনুমান মোট অট্টালিকা সব ভেঙে খান খান করে দেয়। আম্বিকা মঙ্গল গান কে গায়? শ্রীকবি কঙ্কন আম্বিকা মঙ্গল গান গায়। এরপরে ব্যাখ্যাভিত্তিক দুই বা তিন নম্বরের যে প্রশ্নগুলি, দেখিতে না পায় কেহ অঙ্গ আপনার, কারোর অঙ্গ দেখতে না পাওয়ার কারণ কি? কবি কঙ্কন মুকুন্দ চক্রবর্তী কলিঙ্গদেশে ঝড়-বৃষ্টি কবিতায় কলিঙ্গ দেশে ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয় উল্লেখ করা হয়েছে। হঠাৎই কলিঙ্গ দেশে ভয়ঙ্কর প্লাবনের আশঙ্কা দেখা দেয়। আকাশ ঘন কালো মেঘে ছেয়ে যায়, ফলে সমগ্র কলিঙ্গ দেশ অন্ধকার ঢেকে যায়। কালো মেঘের বুক চিরে ঘন ঘন বিদ্যুতের ঝলকানি দেখা যায়। অন্ধকার এতটাই ঘন হয়ে ওঠে যে তা ভেদ করে প্রজাদের নিজেদের চেহারা পর্যন্ত দেখার উপায় থাকে না। ঈশান্যে উড়িল মেঘ সঘনে চিকুর উদ্ধৃতাংশের তাৎপর্য ব্যাখ্যা করো। কবি কঙ্কন মুকুন্দ চক্রবর্তী কলিঙ্গদেশে ঝড়-বৃষ্টি কবিতায় আকস্মিক প্রাকৃতিক বিপর্যয় শুরু হয়, তৈরি হয় বন্যার আশঙ্কা প্রবল। ঝড়-বৃষ্টি কলিঙ্গ দেশে সর্বনাশ ডেকে আনে। উদ্ধৃত অংশটিতে সেই ভয়াবহ বিপর্যয়ের বর্ণনা করা হয়েছে। কলিঙ্গ দেশে আকাশের উত্তর পূর্ব অর্থাৎ ঈশান কোণে মেঘের ঘনঘটা চারিদিক অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়েছে। প্রজারা সেই অন্ধকারে নিজেদেরকেও দেখতে পাচ্ছে না। মেঘের বুক চিরে অবিরাম বিদ্যুতের ঝিলিক পরিস্থিতি আরও ভয়াবহ করে তুলছে। প্রলয় গনিয়া প্রজা ভাবায় বিষাদ প্রসঙ্গ উল্লেখ করে প্রজাদের বিষাদের কারণ আলোচনা করো। কলিঙ্গদেশের ঝড়-বৃষ্টি কাব্যাংশ থেকে নেওয়া উদ্ধৃত অংশ কলিঙ্গদেশের প্রজাদের কথা বলা হয়েছে। কলিঙ্গদেশের আকাশে হঠাৎ প্রচুর মেঘ জমাট বাঁধে। ঈশান কোণে জমাট বাঁধা মেঘ সারা আকাশে ঢেকে ফেললে সর্বত্র অন্ধকার নেমে আসে। উত্তরের প্রবল বাতাসের দূর থেকে মেঘের গম্ভীর আওয়াজ ভেসে আসে। মেঘের প্রবল গর্জন, ঘন ঘন বিদ্যুৎ চমকানোর সঙ্গে শুরু হয় প্রবল ঝড় বৃষ্টি। মহাপ্লাবনের আশঙ্কায় প্রজারা আতঙ্কিত হয়ে পড়ে। বিপাকে ভবন ছাড়ি প্রজা দিল রর। রর শব্দের অর্থ কি? রর শব্দের অর্থ হলো পালিয়ে যাওয়া। আর কোথাকার প্রজারা কী কারণে বিপাকে পড়েছিল? দেবী চণ্ডীর ইচ্ছা অনুযায়ী কলিঙ্গ দেশে প্রবল ঝড় বৃষ্টি বিপর্যয় ডেকে আনে। আকাশ ঘন মেঘে ঢেকে যায়, ঘন অন্ধকার, প্রজাদের নিজেদের চেহারা পর্যন্ত দেখার উপায় থাকে না। প্রবল ঝড় বৃষ্টির সঙ্গে মেঘের গম্ভীর গর্জন ও ঝড়ের তাণ্ডবে সেখানকার প্রজারা বিপদের আশঙ্কায় ঘরবাড়ি ছেড়ে পালিয়ে যায়। তারপরে পরিচ্ছন্ন নাহি সন্ধ্যা দিবস রজনী, পরিচ্ছন্ন শব্দের অর্থ কী? কবি এরকম বলেছেন কেন? কবি কঙ্কন মুকুন্দ চক্রবর্তী লেখা কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতায় পাওয়া পরিচ্ছন্ন শব্দটি অর্থ হলো বিভেদ বা পার্থক্য। দেবী চণ্ডীর ইচ্ছায় কলিঙ্গ দেশে ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয় সৃষ্টি হয়। সমগ্র আকাশ মেঘে ঢেকে যায়। বিদ্যুৎ চমক আর মেঘ গর্জনের সঙ্গে সঙ্গে প্রবল বৃষ্টি শুরু হয়। প্রজারা ভয় পেয়ে ঘর ছেড়ে পালিয়ে যায়। সবুজ শস্যের ক্ষেত ধুলোয় ঢেকে যায়। প্রবল বৃষ্টিতে ঝড় জলে ডুবে যায়। চারপাশ জল স্থল একাকার হয়ে পথ হারিয়ে যায়। মেঘের গর্জনে কেউ কারোর কথা শুনতে পায় না। অন্ধকার এতটাই নিবিড় হয়ে যায় যে দিন ও রাত্রি কেউ কেউ আলাদা করতে পারে না। চারিমেঘে জল দেয় অষ্টগজরাস উদ্ধৃতাংশটি তাৎপর্য ব্যাখ্যা করো। কবি কঙ্কন মুকুন্দ চক্রবর্তী লেখা কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতায় দেবী চণ্ডীর নির্দেশে কলিঙ্গ দেশে প্রাকৃতিক বিপর্যয় নেমে আসে। ঘন কালো মেঘে আকাশ ঢেকে যায়। প্রবল মেঘ গর্জনে প্রজারা চিন্তিত হয়ে পড়ে। ঝড়ের তাণ্ডবে তারা ঘর ছেড়ে পালাতে বাধ্য হয়। সবুজ শস্যের ক্ষেত ধুলোয় ঢেকে যায়। বৃষ্টি এতটাই তীব্র হয় যে কবি মনে করেন আটটি দিকের পাহারাদার আটটি হাতি ঐরাবত, পুণ্ডরীক, বামন, কুমুদ, অঞ্জন, পুষ্পদন্ত, সার্বভৌম এবং সুপ্রতীক যেন তাদের খড়ের খুরের সাহায্যে চারিমেঘে জল দিচ্ছে, আর তার ফলে প্রবল বৃষ্টিপাত, চারিপাশে জলে ডুবে গেছে। হ্যাঁ, কলিঙ্গ সংহারে সকল লোক যে জৈমিনী জৈমিনীকে, কলিঙ্গবাসীর জৈমিনী স্মরণ এর কারণ কি? কলিঙ্গ দেশে ঝড়-বৃষ্টি কাব্যাংশ উল্লেখিত জৈমিনী হলো এক বাক সিদ্ধ ঋষি, এনার নাম স্মরণ করলে বজ্রপাত বন্ধ হয়ে যায়, এই বিশ্বাসে বজ্রপাতের সময় মানুষ এর নাম কীর্তন করে। তারপর কলিঙ্গবাসীর জৈমিনী স্মরণ করার কারণ হচ্ছে কলিঙ্গ দেশে আকাশে হঠাৎ ঘন কালো মেঘ জমে ওঠে, আকাশ ভাঙা মেঘ থেকে বৃষ্টি নামে মুষলধারায়, মেঘের গম্ভীর গর্জন, ঘন ঘন বজ্রপাত, ঝড়ের প্রবল তাণ্ডবে ভীত কলিঙ্গবাসী এই ভীষণ বিপদ থেকে উদ্ধার পাওয়ার আশায় ঋষি জৈমিনীকে স্মরণ করতে থাকে। হ্যাঁ, না পায় দেখিতে কেহ রবির কিরণ, কারা কেন রবির কিরণ দেখতে পায় না? কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টি কাব্যাংশ থেকে না উদ্ধৃতাংশটি ঝড় বৃষ্টি বিপর্যস্ত কলিঙ্গবাসীর কথা বলা হয়েছে। কলিঙ্গবাসী কলিঙ্গ দেশের আকাশে হঠাৎই প্রচুর মেঘ জমাট বাঁধে, মেঘের ঘনঘটায় হ্যাঁ মাঝে বিদ্যুতের ঝলকে সমগ্র কলিঙ্গ দেশ কেঁপে ওঠে। দূর দিগন্তে মেঘের গম্ভীর আওয়াজের সঙ্গে শুরু হয় মুষলধারায় বৃষ্টি। কালো মেঘে চারিদিক অন্ধকারাচ্ছন্ন হয়ে যাওয়ায় দিন রাত্রির পার্থক্য বোঝা সম্ভব হয় না। কলিঙ্গবাসীর সাত দিন একটানা প্রবল বৃষ্টিপাতের কারণে তারা সূর্যের আলো দেখতে পায় না। হ্যাঁ, এরপরে আমাদের এই যে কয়টা প্রশ্ন আমরা দেখলাম, এরপরে রচনাধর্মী বিশেষত পাঁচ মার্কের প্রশ্ন যেগুলি আসে, তবে পাঁচ মার্কের প্রশ্ন তোমাদের এই পরীক্ষাও থাকবে, তারপরেও আমরা একটু ভালো করে দিই। কলিঙ্গ দেশের ঝড়-বৃষ্টি কবিতা প্রাকৃতিক বিপর্যয়ের পরিচয় দাও। মুকুন্দরা চক্রবর্তী রচিত চণ্ডীমঙ্গল কাব্যের আখেটি খণ্ডের অন্তর্গত কলিঙ্গ দেশে ঝড়-বৃষ্টি কাব্যাংশ দেবীচণ্ডী তার কৃপাধন্য বা ব্যাত কালকেতুর তৈরি গুজরাট নগরে বসতি প্রতিষ্ঠার জন্য কলিঙ্গ দেশে প্লাবন ঘটান। কলিঙ্গর আকাশে ঈশান কোণে মেঘ জমা হয়, ঘন ঘন বিদ্যুতের ঝলকানি দেখা যায়, দূর দিগন্তের মেঘের গম্ভীর ধ্বনির সঙ্গে শুরু হয় মুষলধারে বৃষ্টি। বিপদের আশঙ্কায় প্রজারা ঘর ছেড়ে দ্রুত পালাতে থাকে। ঝড়ের দাপটে শস্যক্ষেত এবং সবুজ গাছপালা নষ্ট হয়ে যায়। আটটি দিকের আটটি হাতি যেন বৃষ্টি ধারায় সব ভাসিয়ে নিয়ে যেতে পারে। প্রবল বর্ষণে পথঘাট জল ডুবে যায়। ঘোর অন্ধকারে দিন রাত্রির পার্থক্য মোছা যায়। জলমগ্ন রাস্তায় সাপ ভেসে বেড়াতে থাকে। ভীত প্রজারা এই ভয়াবহ দুর্যোগ থেকে নিস্তার পেতে ঋষি জৈমিনীকে স্মরণ করতে থাকে। সাত দিন ধরে অবিরাম বর্ষণের ফলে কৃষিকাজ যেমন ক্ষতিগ্রস্ত হয়, ঘর বাড়িও নষ্ট হয়ে যায়। ভাদ্র মাসে তালের মতো বড় আকারের শিল ঘরের চাল ভেদ করে পড়তে থাকে। দেবীর আদেশে সমস্ত নদ নদী কলিঙ্গের দিকে ছুটে আসে। দেবীর আদেশে পর্বতের মতো উঁচু ঢেউয়ের আঘাতে বাড়িঘর ভেঙে পড়ে। দেবী চণ্ডীর আদেশে সৃষ্ট এই ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয়ের অসহায় ভীত প্রজারা বিপদের আশঙ্কা শেষ পর্যন্ত কলিঙ্গ ত্যাগ করে চলে যায়। এরপরের প্রশ্ন, প্রলয় গগিয়া ভজা প্রজা ভাবিয়া বিষাদ, কি দেখে প্রজাদের প্রলয় মনে হয়েছিল? এই প্রলয়ের ফলে কি হয়েছিল? প্রতিটা প্রশ্নের উত্তর প্রায় একই রকম। এখানে পাঁচ মার্ক। মুকুন্দ চক্রবর্তী লেখা কলিঙ্গ দেশের ঝড়-বৃষ্টি নামক কাব্যাংশে কলিঙ্গ দেশে আকাশ মেঘে ঢেকে যায়, উত্তর পূর্ব কোণে মেঘের সঙ্গে দেখা হয় দেয় বিদ্যুৎ চমক, চারিদিকে মুষলধারে বৃষ্টি শুরু হয়। এইসব দেখে প্রজাদের মনে প্রলয়ের আশঙ্কা তৈরি হয়। কলিঙ্গের আকাশে ঈশান কোণে মেঘ জমা হয়, ঘন ঘন বিদ্যুতের ঝলকানি দেখা যায়, দূর দিগন্তের মেঘের গম্ভীর আওয়াজের সঙ্গে শুরু হয় মুষলধারে বৃষ্টি। বিপদের আশঙ্কায় প্রজারা ঘর থেকে ছেড়ে দ্রুত পালাতে থাকে। ঝড়ের দাপটে শস্যক্ষেত এবং সবুজ গাছপালা নষ্ট হয়ে যায়। আটটি দিকের আটটি হাতি যেন বৃষ্টিধারায় সব ভাসিয়ে নিয়ে যেতে চায়। প্রবল বৃষ্টিতে পথঘাট জলে ডুবে যায়। ঘরের অন্ধকার দিন রাত্রির পার্থক্য মোছা যায়। জলমগ্ন রাস্তায় সাপ ভেসে বেড়াতে থাকে। ভীত প্রজারা এই ভয়াবহ দুর্যোগ থেকে রক্ষা পেতে ঋষি জৈমিনীকে স্মরণ করতে থাকে। সাত দিন ধরে একটানা বৃষ্টির ফলে কৃষি কাজ যেমন ক্ষতিগ্রস্ত হয়, ঘর বাড়িও নষ্ট হয়। ভাদ্র মাসের তাল তালের মতো বড় আকারের শিল ঘরের চাল ভেদ করে পড়তে থাকে। দেবীর আদেশে সমস্ত নদ নদী কলিঙ্গের দিকে ছুটে আসে। দেবীর আদেশে পর্বতের মতো উঁচু ঢেউয়ের আঘাতে বাড়িঘর ভেঙে পড়ে। দেবী চণ্ডীর আদেশে সৃষ্ট ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয় অসহায় ভীত প্রজারা বিপদের আশঙ্কা অবশেষে কলিঙ্গ ত্যাগ করে চলে যায়। যাই হোক, কলিঙ্গদেশে ঝড়-বৃষ্টি কবিতায় প্রকাশিত প্রাকৃতিক বিপর্যয়ের চিত্র কতটা বাস্তবতার সঙ্গে চিত্রিত হয়েছে আলোচনা করো। এটা একটা স্কুলে এসেছে। কলিঙ্গদেশে ঝড়-বৃষ্টি কবিতায় কলিঙ্গে যে প্রাকৃতিক বিপর্যয় ঘটেছিল তা কিভাবে তারপরে কলিঙ্গবাসীর জীবনকে বিপন্ন করে তুলেছিল বুঝিয়ে দাও। প্রায় একই রকম প্রশ্ন, এটা তোমরা একটু ভালো করে দেখে নেবে, এটা আমি আর বর্ণনা করব না। এরপর আমি চলে যাচ্ছি তিন নম্বরের প্রশ্নে। বিশ্লেষণ ধর্মের রচনামূলক প্রশ্ন উত্তর। প্রলয় গগিয়া প্রজা ভাবিয়া বিষাদ, কি দেখে প্রজাদের প্রলয় মনে হয়েছিল, এই প্রলয়ের ফলে কি হয়েছিল? এই প্রশ্নটা বিভিন্নভাবে ঘুরিয়ে ফিরিয়ে আসে, কিন্তু উত্তরটা একই। এরপর আমরা চলে, এই হচ্ছে তোমাদের টোটাল প্রশ্ন। আশা করি আমার ভিডিওটি তোমরা যদি একবারে সুন্দরভাবে স্কিপ না করে ফার্স্ট টু লাস্ট দেখো, তাহলে যেরকম যত রকমের প্রশ্ন আসুক তোমরা ফার্স্ট ইউনিট থেকে শুরু করে সকল ইউনিট টেস্টের জন্য তোমরা এটার প্রস্তুতি একবার খুব ভালো একটা প্রস্তুতি, হান্ড্রেড পার্সেন্ট কমনের নিশ্চয়তা দেওয়া হয়। তাই যা ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তারপরও সর্বশেষে বলবো, তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবো না, প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। আজ এই পর্যন্ত, আবার পরবর্তীতে কোনো একটা ভিডিও নিয়ে হাজির হবো। সেই পর্যন্ত ধন্যবাদ সবাইকে।